আল্লাহ যেন এরকম বিপদে বা পরিস্থিতিতে কাউকে না ফেলে। শুরু থেকেই ক্রিম আপুকে সাপোর্ট করতেছে, জানি না সামনে কি হবে।
এবার ক্রিম আপার পার্লার আইনিভাবে পুরোপুরি বন্ধের নোটিশ চলে এসেছে, যার কারণে ক্রিম আপা অসুস্থ হয়ে পড়েছে গুরুতরভাবে। কি খাবে কি করবে সবটাই তো তার উপরে। পার্লার বন্ধ হয়ে যাওয়ায় ভেঙে পড়লেন ক্রিম আপা। বাচ্চাকে নিয়ে এরকমভাবে ভিডিও করার জন্য তাকে চোদ্দ দিন জেল খাটতে হয়েছে, তারপরও যেন তার শাস্তি কিছুতেই কমছে না।
না।
ভিডিও করার কারণে তাকে এত পরিমাণ শাস্তি পেতে হবে সে কোনোদিন কল্পনাও করতে পারেনি। বাচ্চাকে নিয়ে ভিডিও করার কারণে তার যে এভাবে মূল্য দিতে হবে এটা তিনি কল্পনাতে কোনোদিন ভাবতে পারেনি, এমনটাই জানিয়েছেন ক্রিম আপা। গতকাল একটি ভিডিওতে তিনি জানিয়েছেন যে আমি তো ভুল করেছি, আপনাদের কাছে ক্ষমাও চেয়েছি, কিন্তু কেন বারবার আমাকে এতটা শাস্তি দিচ্ছেন সবাই?
আমি
আমি এখন কি করে খাবো? দুটো খেয়ে পরে সন্তানদের নিয়ে বাঁচতে চাই।
বর্তমানে
বর্তমানে ক্রিম আপা তার পার্লারের সমস্ত জিনিস বিক্রি করার জন্য সোশ্যাল মিডিয়ায় সবাইকে জানাচ্ছে। অনেকেই ক্রিম আপাকে সাহায্যের জন্য বিকাশ নাম্বার চাচ্ছে, কিন্তু ক্রিম আপা কারো সাহায্য এভাবে নিতে চাচ্ছে না। ভিউয়ার্স, ক্রিম আপার এই পরিস্থিতিতে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।